নিজের জীবনের চেয়ে আপনি পয়গম্বরকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী আবু বকর, তিনি একেবারে বন্ধু ঘনিষ্ঠ সাহাবী, দুনিয়ার মধ্যে জান্নাত জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, তিনি হলেন আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও পয়গম্বর, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। জানেন কেমন ভালোবাসি? আমার যত প্রিয় জিনিস আছে সব কিছুর চেয়ে, আমার টাকা পয়সা, ধন সম্পত্তি, মা বাবা, সন্তান সন্ততি সব কিছুর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। তবে পয়গম্বর, আমি আমার নিজের জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি না। মায়ার নবী বললেন, আবু বকর শুনো, আপনি সব কিছুর চেয়ে আমাকে বেশি ভালোবাসেন, কিন্তু আপনার নিজের জীবনের চেয়ে আমাকে বেশি ভালোবাসতে পারেন না। তার মানে এখনো আপনি প্রকৃত মুমিন হতে পারেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে মাথাটা নিচু করে দিলেন। মাথাটা নিচু করে দিয়ে চিন্তা করলেন, এই দুনিয়ার মধ্যে যে মানুষটার সান্নিধ্যে আসার কারণে আমি এত সম্মানিত হয়েছি, যে মানুষটার সান্নিধ্যে আসার কারণে আমি পুরা পৃথিবীর মধ্যে সম্মানিত হয়েছি, সেই মানুষটার চেয়ে আমি আবু বকরের জীবন কখনো প্রিয় হতে পারে না। মাথাটা উঁচু করলেন, বললেন, ও পয়গম্বর, আপনি সাক্ষী থাকেন, আমি এখন থেকে আমি আবু বকর আমার নিজের জীবনের চেয়ে আপনি পয়গম্বরকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ।